আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি জসীমউদ্দীনের লেখা কবিতা নিমন্ত্রণ। কণ্ঠে আমি Asfia Al Malala। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের ধায়। মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি। মায়ের বুকেতে বোনের আদরি, ভাইয়ের স্নেহের ছাই। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট্ট গায়ে। ছোট গাঁওখানি ছোট নদী চলে, তারই এক পাশ দিয়া কালো জল তার মজেছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পাড়ের খবর টানাটানি করি। বিনা সুতি মালা গাঁথিছে নিতু এপার ওপার দিয়া। বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গায়ে। গলাগলির ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তাই। সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া। বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই। বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়। তুমি যাবে ভাই মোর সাথে। নরম ঘাসের পাতে চম্বন রাখি অধরখানিতে মেজলয় নিরালাতে। তেলাকুচা লতা গলায় পরিয়া মেঠো ফুলে নিও আঁচল ভরিয়া। হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে। তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে, তোমারে সঙ্গে করি নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরী। মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া। ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারা দিনমান ধরে। সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে সিম আর সিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সে সব কুড়ায় নাড়ার আগুনে পোড়ায় পোড়ায়। খাবো আর যত ঘেঢো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে।
তুমি যদি চাও শালুক কুড়ায় খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখেনি কাহারও করে। কারেও দেব না, তুমি যদি চাও। আচ্ছা, না হয় দিয়ে দেব তাও। মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ও পাড়ার সব দুষ্ট ছেলেরা নিতে পারে জোর করে। সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায়, মতলব কিছু আটির যাহাতে খুশি তারে করা যায়। লাল আলো আনে খুঁটে ঘুরাইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া। এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চায়, বলিব কালীকে মটরের শাক এনে দেব বহুতায়। খুব ভোর করে উঠিতে হইবে সূর্যি উঠানো আগে। কারেও কবি না, দেখিস পায়ের শব্দে কেহ না জাগে। ধন্যবাদ।